Details Academy-র পক্ষ থেকে তোমাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দিয়েছ তারা তোমাদের ভূগোল বিষয়ের সঠিক উত্তরগুলো একবার দেখে নাও। আর যারা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তারা দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক ভূগোল প্রশ্নপত্র কেমন হয়েছে সে সম্পর্কে ধারণা নেওয়ার জন্য অবশ্যই ক্লাসটি দেখে নাও, এতে তোমাদের প্রিপারেশান নিতে খুবই সুবিধা হবে। চলো এবারে আমরা কোয়েশ্চেন এবং তার নির্ভুল অ্যান্সার নিয়ে আলোচনা করি। দেখো বিভাগ ক, এই বিভাগ কতে চোদ্দোটা এমসিকিউ আছে। একের দাগে বলা হয়েছে বিকল্পগুলির থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। ওয়ান পয়েন্ট ওয়ান, নিম্নলিখিতগুলির মধ্যে মিলেট শস্য চিহ্নিত করো। অপশান কতে আছে রাগি, খতে আছে ভুট্টা, গতে আছে যব আর ঘতে আছে গম। সঠিক উত্তরটা হবে অপশান ক রাগি। নেক্সট ওয়ান পয়েন্ট টু দেখো, ভারতের প্রথম কাপড়ের কল স্থাপিত হয়। অপশান কতে আছে আহমেদাবাদ বা আমেদাবাদ, অপশান খ কোয়েম্বাটোর, অপশান গ ঘুষুরি আর অপশান ঘ কানপুর। সঠিক উত্তরটা হবে অপশান গ ঘুষুরি। নেক্সট ওয়ান পয়েন্ট থ্রিতে দেখো, কলকাতা ও দিল্লিকে সংযোগকারী জাতীয় সড়ক পথটি হল অপশান ক এনএইচ টু, অপশান খ এনএইচ সিক্স, অপশান গ এনএইচ ফর্টি ফোর আর অপশান ঘ এনএইচ ওয়ান। সঠিক উত্তরটা হবে অপশান ক এনএইচ টু। তবে তোমাদের বলে রাখি এই এনএইচ টু এর বর্তমান নাম এনএইচ নাইনটিন হয়েছে, তবে এনএইচ নাইনটিন দেয়নি, এনএইচ টু দিয়েছে, সেই কারণে এখানকার সঠিক উত্তরটা এনএইচ টুই হচ্ছে। নেক্সট ওয়ান পয়েন্ট ফোর দেখো, ভারতের উপগ্রহ চিত্র প্রকাশ করে। অপশান ক সার্ভে অফ ইন্ডিয়া বা সংক্ষেপে এসওআই বলা হয়, অপশান খ ইসরো আইএসআরও, অপশান গ ন্যাটমো আর অপশান ঘ আইএসআই। এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান খ ইসরো আইএসআরও। আসলে ইসরো হচ্ছে ভারতের বৃহত্তম মহাকাশ গবেষণা সংস্থা, আর এই সংস্থার অন্তর্গত একটি সংস্থা হলো এনআরএসএ, যাকে বলা হয় ন্যাশনাল রিমোট সেন্সিং এজেন্সি। আর এই ন্যাশনাল রিমোট সেন্সিং এজেন্সি এই উপগ্রহ চিত্র বা স্যাটেলাইট ইমেজারি ম্যাপগুলো প্রকাশ করে। নেক্সট ওয়ান পয়েন্ট ফাইভ দেখো, বর্ষাকালে ভরা কোটালের সময় সমুদ্রের জল প্রবল বেগে নদীর মোহনা দিয়ে ভিতরে প্রবেশ করে, তাকে কি বলে? অপশান ক বলা হয়েছে সমুদ্র স্রোত, অপশান খ সমুদ্র তরঙ্গ, অপশান গ সুনামি আর অপশান ঘ বানডাকা। সঠিক উত্তরটা হবে অপশান ঘ বানডাকা। নেক্সট দেখো ওয়ান পয়েন্ট সিক্স, নিম্নলিখিতগুলির মধ্যে পরিবেশে সর্বাধিক ক্ষতিকারক দূষক হলো? অপশান ক পলিথিন, অপশান খ খবরের কাগজ, অপশান গ ফেলে দেওয়া খাবার আর অপশান ঘ প্রাণীজ বর্জ্য। সঠিক উত্তরটা হবে অপশান ক পলিথিন। এই চারটি অপশানের মধ্যে এই পলিথিনই হলো সর্বাধিক ক্ষতিকারক দূষক।
নেক্সট ওয়ান পয়েন্ট সেভেন দেখো, আয়তন অনুসারে ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল হল অপশান ক লাদাখ, অপশান খ দিল্লি, অপশান গ লাক্ষাদ্বীপ আর অপশান ঘ পদুচেরি। সঠিক উত্তরটা হবে অপশান গ লাক্ষাদ্বীপ। আর যারা দু হাজার ছাব্বিশ সালে পরীক্ষা দেবে তাদের জন্য বলে রাখি, বর্তমানে ভারতের বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল হল Ladakh. Next one point eight, Dihing, Dibang ও লোহিত নদীর মিলিত প্রবাহের নাম অপশান ক গোদাবরী, অপশান খ ব্রহ্মপুত্র, অপশান গ তিস্তা আর অপশান ঘ সিন্ধু। সঠিক উত্তরটা হবে অপশান খ Brahmaputra. Next one point nine, হিমালয়ের একটি সরলবর্গীয় উদ্ভিদের উদাহরণ হলো অপশান ক মেহগিনি, অপশান খ অর্জুন, অপশান গ শাল আর অপশান ঘ পাইন। সঠিক উত্তরটা হবে অপশান ঘ pine. Next one point ten, যে প্রাকৃতিক প্রক্রিয়ায় মাটি ও শিলাস্তর অভিকর্ষের টানে উচ্চভূমির ঢাল বরাবর নিচে নেমে আসে তাকে বলে অপশান ক আবহবিকার, অপশান খ আরোহণ, অপশান গ পুঞ্জিত ক্ষয় আর অপশান ঘ সঞ্চয়। সঠিক উত্তর হবে অপশান গ পুঞ্জিত ক্ষয়। নেক্সট ওয়ান পয়েন্ট ইলেভেন দেখো, পাখির পায়ের মতো বদ্বীপ দেখা যায় যে নদীর মোহনায়? অপশান ক মিসিসিপি মিসৌরি নদীর মোহনায়, অপশান খ হুয়াংহো নদী, অপশান গ ইরাবতী আর অপশান ঘ তাইবার। সঠিক উত্তরটা হবে অপশান ক মিসিসিপি মিসৌরি নদীর মোহনায় পাখির পায়ের মতো বদ্বীপ দেখা যায়। নেক্সট ওয়ান পয়েন্ট টুয়েলভ দেখো, দক্ষিণ গোলার্ধে সমুদ্র স্রোত বাম দিকে বিক্ষিপ্ত হয় কারণ অপশান ক পৃথিবীর আবর্তন, অপশান খ সমুদ্র জলের লবণতা, অপশান গ সমুদ্র জলের আর অপশান ঘ অভিকর্ষজ বল। এখানে কিছুটা প্রিন্টিং মিস্টেক আছে। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ক পৃথিবীর আবর্তন। তবে তোমাদের বলে রাখি, এবছরের যে পরীক্ষাটা হয়েছে এখানে কিন্তু বিভিন্ন সেট তৈরি করা হয়েছে, যে সেটগুলোতে প্রশ্ন নাম্বার বিভিন্ন জায়গায়, মানে ধরো এই যে ওয়ান পয়েন্ট টুয়েলভ যে কোশ্চেনটা আমরা পড়লাম এটা হয়তো কোনো সেটে ওয়ান পয়েন্ট টুতে চলে গিয়েছে, এরকম উল্টো পাল্টে হয়েছে, কিন্তু প্রশ্নগুলো সব একই রয়েছে। নেক্সট দেখো ওয়ান পয়েন্ট থার্টিন, অধঃক্ষেপণের একটি উদাহরণ হলো অপশান ক শিশির, অপশান খ সিল্ট, অপশান গ কুয়াশা, অপশান ঘ ধোঁয়াশা। সঠিক উত্তরটা হবে অপশান খ সিল্ট। নেক্সট দেখো ওয়ান পয়েন্ট ফোরটিনে বলা হয়েছে ক্যারিবিয়ান সাগরে সৃষ্ট ঘূর্ণবাতকে বলা হয় অপশান ক টাইফুন, অপশান খ টর্নেডো, অপশান গ উইলি উইলি আর অপশান ঘ হ্যারিকেন। সঠিক উত্তরটা হবে অপশান ঘ হ্যারিকেন। এবার দেখো বিভাগ খ, এই বিভাগ খয়ের দুইয়ের দাগে ছয়টি শুদ্ধ অশুদ্ধ পড়ে। দেখো টু পয়েন্ট ওয়ানে বলা হয়েছে নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু এবং অশুদ্ধ হলে পাশে অ লেখো। প্রথম দেখো, ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুস্তর প্রধানত উত্তপ্ত হয় বিকিরণ পদ্ধতির সাহায্যে, এটা আমরা শুদ্ধ বলতে পারি। তাহলে তোমরা পরীক্ষা হলে তালবেশ্য হ্রস্ব এইভাবে লিখবে। নেক্সট দেখো, ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে ভূমিভাগের দূরত্ব ও মানচিত্রের দূরত্বের অনুপাত স্কেলের দ্বারা নির্দেশিত হয়, এটাও কিন্তু শুদ্ধ হবে, আমি রায় দিয়ে দিচ্ছি। নেক্সট দেখো, সিমেন্ট কারখানা থেকে উৎপাদিত বর্জ্য পদার্থ বায়ু দূষণ ঘটায়, অবশ্যই ঘটায়, এটাও হচ্ছে শুদ্ধ। নেক্সট, উল্কাপিণ্ড স্ট্র্যাটোস্ফিয়ার তলে পুড়ে ছাই হয়ে যায়, এই কোয়েশ্চেনটা কিন্তু ভুল রয়েছে, কারণ আমরা জানি যে উল্কাপিণ্ডগুলো মেসোস্ফিয়ারের পুড়ে ছাই হয়ে যায়, কারণ বায়ুমণ্ডলের সবথেকে শীতলতম স্তর হচ্ছে মেসোস্ফিয়ার। নেক্সট দেখো, শুক্ল ও কৃষ্ণ পক্ষের অষ্টমী তিথিতে সমুদ্রে ভরা কোটাল দেখা যায়, এই উত্তরটা কিন্তু ভুল হবে, এই সময়টাতে মরা কোটাল দেখা যায়। নেক্সট দেখো, মরু অঞ্চলে বায়ু ও জলের মিলিত কার্যের ফলে সৃষ্ট অস্থায়ী হ্রদগুলিকে প্লায়া বলে, এটা কিন্তু শুদ্ধ হবে। নেক্সট, হিমালয়ের পাদদেশ অঞ্চলে নুড়ি, বালি ও পলি গঠিত সমভূমি অঞ্চল বেট নামে পরিচিত, এটা কিন্তু ভুল হবে, এটার সঠিক উত্তর হবে ভাবর। নেক্সট, এবারে দেখো টু পয়েন্ট টুতে ছটা ড্যাশ পূরণ আসে, উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। গ্রীষ্মকালে উত্তর পশ্চিম ভারতের ধূলিঝড় আঁধি নামে পরিচিত। উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম এককের নাম পিক্সেল। চন্দ্র থেকে পৃথিবীর দূরত্ব যখন থ্রি পয়েন্ট ফাইভ সিক্স লক্ষ কিলোমিটার হয় তখন তাকে পেরিজি অবস্থান বলে। পারমাণবিক শক্তি উৎপাদন কেন্দ্র থেকে নির্গত বর্জ্যকে তেজস্ক্রিয় বর্জ্য বলে। নদী দ্বারা ভাসমান পদ্ধতির সাহায্যে অদ্রবীভূত সূক্ষ্ম বালু, বালি বা বালু, পলি ও কাদা পরিবাহিত হয়। বায়ুর চাপ পরিমাপ করা হয় ব্যারোমিটার যন্ত্রের সাহায্যে। যে প্রাকৃতিক শক্তির মাধ্যমে ভূপৃষ্ঠের উপরিভাগে ভূমিরূপের বিবর্তন ও পরিবর্তন ঘটে তাকে বহির্জাত প্রক্রিয়া বলে। তবে এই প্রশ্নের উত্তরে যদি তোমরা কেউ পর্যায়ন লেখো সেখানেও কিন্তু তোমরা মার্কস পেয়ে যাবে। তবে এর সঠিক উত্তর হবে বহির্জাত প্রক্রিয়া। শূন্যস্থান পূরণ শেষ হলো। এবারে টু পয়েন্ট থ্রিতে একটি বা দুটি শব্দে উত্তর দাও, ছটি থাকে। শীতকালে উত্তর পশ্চিম ইউরোপের বন্দরগুলি কোন উষ্ণ স্রোতের প্রভাবে বরফমুক্ত থাকে? সঠিক উত্তরটা হবে উত্তর আটলান্টিক ড্রিফট। নেক্সট, কাশ্মীরে প্রবাহিত বিতস্তা বা ঝিলাম নদী কোন নদীর উপনদী? সিন্ধু নদীর উপনদী। সিন্ধু নদীর যে পাঁচটা উপনদী আছে তার মধ্যে একটি উপনদী হলো ঝিলাম বা বিতস্তা।
নেক্সট, ভারতের উত্তর পূর্বাঞ্চলে কোন ধরনের চাষের জন্য অধিক মৃত্তিকা ক্ষয় দেখা যায়? সঠিক উত্তর হবে ঝুম চাষ। নেক্সট, ওড়িশার কটক শহরে কোন ফসলের কেন্দ্রীয় গবেষণাগার অবস্থিত? ধান। দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে ভারতের মহানগরের ন্যূনতম জনসংখ্যা কত? দশ লক্ষ। ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে প্রদত্ত আরএফ যখন ওয়ান is to পঞ্চাশ হাজার হয় তখন এর মেট্রিক স্কেল কত হবে? সঠিক উত্তর হবে এক সেমিতে হাফ কিমি বা পাঁচশো মিটার, বা আমরা বলতে পারি ঘুরিয়ে দুই সেমিতে এক কিলোমিটার। নেক্সট, যে কাল্পনিক রেখা দ্বারা সমান বৃষ্টিপাত যুক্ত অঞ্চলগুলোকে যুক্ত করা হয় তার নাম হলো সমবর্ষণ রেখা। এবারে দেখো টু পয়েন্ট ফোরে চার নম্বরের বাম দিকের সঙ্গে ডান দিক মেলাতে হয়। প্রথমে এক নম্বরে দেওয়া আছে লাদাখ, দু নম্বরে কান্ডালা, তিন নম্বরে ভিলাই, চার নম্বর রাজস্থান। ডান দিকে দেখো করমুক্ত বন্দর, খারদুংলা, লুনি আর লৌহ ইস্পাত শিল্প। লাদাখটা হচ্ছে কে খারদুংলা, অর্থাৎ লাদাখটা হচ্ছে কি খারদুংলা, এখানে আমি লিখছি এক। কান্ডালা হচ্ছে কে করমুক্ত বন্দর, আমি দুই লিখছি। ভিলাই হচ্ছে গিয়ে লৌহ ইস্পাত শিল্প, আমি এখানে তিন লিখছি। আর রাজস্থান হচ্ছে গিয়ে লুনি, আমি চার লিখলাম। তোমরা কিন্তু এইভাবে লিখবে না, তোমরা তোমরা বাম দিক ডান দিক যেমন আছে টুকে নেবে, টুকে নিয়ে তোমরা এরকম অ্যারো দিয়ে দেবে। তাহলে কি হলো? লাদাখ হলো খারদুংলা, কান্ডালা হলো করমুক্ত বন্দর, ভিলাই হলো লৌহ ইস্পাত শিল্প, রাজস্থান হলো লুনি। বিভাগ ক এবং খ এই দুটো বিভাগে মোট তোমাদের ছত্রিশ নাম্বারের অবজেক্টিভ কমপ্লিট হলো। এবারে তোমরা দেখে নাও বিভাগ গতে ছ না দু নাম্বার করে যে ছটা প্রশ্ন আসে বারো নাম্বারের, সেই প্রশ্নগুলো জাস্ট দেখে নাও। এগুলো উত্তর আমি বলছি না, শুধু প্রশ্নগুলো তোমরা দেখে নাও। নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলো লক্ষণীয়। তিনের দাগে কচ্ছের রণ কি অথবা কৃষি বন সৃজনের সংজ্ঞা দাও, তোমরা দুটোর মধ্যে যে কোনো একটা করবে। অনুসারী শিল্প বলতে কি বোঝো অথবা সোনালী চতুর্ভুজের পূর্ব ও পশ্চিম প্রান্তে অবস্থিত দুটি মহানগরের নাম লেখো। একটু ঘুরিয়ে ঘাড়িয়ে দেয়, নিশ্চয়ই তোমরা দু হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দিয়েছো পেরেছো, আর যারা দু হাজার ছাব্বিশ সালে পরীক্ষা দেবে তারা অবশ্যই প্রশ্নপত্র একটু বুঝতে পারছো। ফলস কালার বা ছদ্ম রং বলতে কি বোঝো অথবা উপগ্রহের সেন্সর কাকে বলে বা সেন্সর কি। চার নম্বর দেখো, বিষাক্ত বর্জ্যের সংজ্ঞা দাও অথবা বর্জ্যের পৃথকীকরণ বলতে কি বোঝো। নেক্সট, শিশিরাঙ্ক বলতে কি বোঝায় বা বোঝা যায় অথবা সিজিগি কি। ছ নম্বরে দেখো, নদীর অবঘর্ষ বলতে কি বোঝো অথবা অ্যালব্যাডোর সংজ্ঞা দাও। নেক্সট, বিভাগ ঘতে দেখো তিন নাম্বার করে তোমাদের চারটে প্রশ্ন বারো নম্বরের আসে, তার মধ্যে এক নম্বরে দেওয়া হয়েছে বর্জ্য ব্যবস্থাপনার বিভিন্ন পদ্ধতিগুলি বর্ণনা করো অথবা ভাগীরথী হুগলি নদীর উপর বর্জ্যের প্রভাব আলোচনা করো। দুটোর মধ্যে যে কোনো একটা তোমাকে অ্যাটেন্ড করতে হবে।
নেক্সট দু নম্বর দেখো, উপগ্রহ চিত্রের প্রধান তিনটি বৈশিষ্ট্য উল্লেখ করো অথবা ভূ বৈচিত্র্যসূচক মানচিত্রের তিনটি প্রধান সুবিধা আলোচনা করো। তিন নম্বর কোশ্চেন দেখো, অশ্বক্ষুরাকৃতি হ্রদের সৃষ্টি চিত্রসহ সংক্ষেপে ব্যাখ্যা করো অথবা আয়ন বায়ু ও পশ্চিমা বায়ুর মধ্যে তিনটি প্রধান পার্থক্য উল্লেখ করো। চার নম্বর দেখো কোশ্চেনটা, ভারতের জলবায়ুর উপর ক্রান্তীয় ঘূর্ণবাত ও পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব উল্লেখ করো অথবা পাঞ্জাব ও হরিয়ানার কৃষি উন্নতির কারণগুলি আলোচনা করো। নেক্সট দেখো বিভাগ ঙ, এখানে তোমাদের পাঁচ নাম্বার করে প্রশ্ন আসে, মোট তোমাদের চারটে পাঁচ নাম্বারের প্রশ্ন লিখতে হয়, তার মধ্যে দুটো ভাগে ভাগ করা থাকে। ফাইভ পয়েন্ট ওয়ান প্রাকৃতিক পার্ট থেকে দেওয়া থাকে, এখানে চারটে দেওয়া থাকে, তোমার দুটো অ্যাটেন্ড করতে হয়। আর ফাইভ পয়েন্ট টুতেও আবার অপ্রাকৃতিক ভূগোল থেকে চারটে থাকে, তোমার দুটো করতে হয়। দেখো প্রথমে কি বলা হয়েছে, ট্রোপোস্ফিয়ার ও স্ট্র্যাটোস্ফিয়ার স্তরের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, চিত্রসহ জোয়ার ভাটা সৃষ্টির কারণগুলি ব্যাখ্যা করো, হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটি প্রধান ভূমিরূপ চিত্র ও উদাহরণ সহযোগে আলোচনা করো। আর চার নম্বরে দেখো বলা হয়েছে পৃথিবীর নিরক্ষীয় নিম্নচাপ বলয় এবং মেরুদেশীয় উচ্চচাপ বলয় সৃষ্টির কারণগুলি চিত্রসহ ব্যাখ্যা করো। এবার দেখো ফাইভ পয়েন্ট টুতে অপ্রাকৃতিক ভূগোলে কি বলা হয়েছে, ভারতের গম চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশের বর্ণনা দাও, ভারতের কৃষ্ণ মৃত্তিকার প্রধান আঞ্চলিক বন্টন, সৃষ্টি এবং বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, ভারতের নগরায়নের প্রধান পাঁচটি সমস্যা আলোচনা করো, ভারতের তথ্য প্রযুক্তি শিল্পের উন্নয়নের কারণগুলি আলোচনা করো। তোমাদের এখান থেকে বলে রাখি, এই যে আমি বিভাগ ঘ তিন নম্বরের প্রশ্ন এবং বিভাগ উ পাঁচ নম্বরের প্রশ্ন, এই উ বিভাগ নিয়ে এবং ঘ বিভাগ নিয়ে দু হাজার পঁচিশ সালে সাজেশনের ভিডিও করেছিলাম। সেখানে দেখবে পার্ট এতে ছিল এই বড় প্রশ্ন উ বিভাগের জন্য পাঁচ নম্বরের প্রশ্ন এবং পার্ট বিতে ছিল তিন নম্বরের প্রশ্ন। তোমরা এই প্রশ্নের সঙ্গে মিলিয়ে দেখবে সেখানে সমস্ত প্রশ্ন অর্থাৎ হান্ড্রেড পার্সেন্টই প্রশ্ন তোমরা কমন পেয়েছো। যারা মোটামুটি আমার সাজেশনটা ফলো করেছো তারা অবশ্যই সব প্রশ্নই কিন্তু কমন তোমরা পেয়েছো। আচ্ছা, এবারে আমরা দেখে নেব ম্যাপ পয়েন্টিংগুলো। দেখো বিভাগ চতে দশ নম্বরের দশটা ম্যাপ পয়েন্টিং আসে। প্রথম বলা হয়েছে দক্ষিণ ভারতের একটি ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল, পূর্ব ভারতের একটি ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল, উত্তর ভারতের একটি ইক্ষু উৎপাদক অঞ্চল, সাতপুরা পর্বত, মহানদী, কোলেরু হ্রদ, সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত স্থান চণ্ডীগড়, পূর্ব ভারতের একটি ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পকেন্দ্র আর নবসেবা বন্দর, অত্যাধুনিক যে বন্দরটা। এই দশটা ম্যাপ পয়েন্টিং দেওয়া হয়েছে। এর পাশাপাশি তোমরা যারা দু হাজার ছাব্বিশ সালে পরীক্ষা দেবে তাদের জন্য বেশ কিছু অবজেক্টিভ তোমরা এইগুলো করতে পারো। তোমাদের সময় হয়তো আসতে পারে, যদিও এগুলো তোমাদের নয়, এগুলো দৃষ্টিহীন পরীক্ষার্থীদের জন্য, কারণ তারা তো ম্যাপ পয়েন্টিং করতে পারবে না, তাদের জন্য এগুলো দেওয়া হয়েছে। তবুও তোমরা অবজেক্টিভ তোমাদের সিলেবাসের মধ্যেই তোমরা করতে পারো, এগুলো তোমাদের সময় হয়তো তোমাদের কাছে আসতে পারে। জাস্ট তোমরা দেখে নেওয়া প্রশ্নগুলো এবং এটা স্ক্রিনশট মেরে রাখো, এই প্রশ্নগুলোর উত্তর তোমরা নিজেরাই করো। আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করলাম, তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। আর যাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা নেই তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো, কারণ তোমাদের ভূগোল রিলেটেড বিভিন্ন রকমের ভিডিও আমি মাঝে মধ্যে দিয়েই থাকি।